আজকে আমি সোনারগাঁয় গিয়েছি, আমি আমার কাজিনদের সাথে এভরি উইকেন্ডে আমি আমার কাজিনদের সাথে টাইম স্পেন্ড করতে যাই। আজকে আমি গেলাম, আমার প্রথমেই আমার তো বিভিন্ন দিক দিয়ে আমি তো সবসময় টেনশনে থাকি যে আমি একা একা এখানে আছি, আমার এই যে ফ্ল্যাট দখল হয়ে যাচ্ছে, আমার ওখানে বিল্ডিং দখল হয়ে যাচ্ছে, ভাড়া কেউ আমাকে দেয় না, আমি একা কিভাবে পারবো, আমি পারি না। আমি অনেক স্ট্রেসের মধ্যে থাকি, কাউকে বলি না, কাউকে জানাই না। আমি আমার সোশ্যাল মিডিয়াতে সবাই অনেকে দেখে যে আমি খালি বোকা বোকা মানুষের মতো পোস্ট দিই। হ্যাঁ, don't talk, please don't interrupt me. আমি কেক বানাই, আমি কুকুর, আমার বিড়াল, গাছপালা নিয়ে বসে থাকি। আসল কথা হলো আমি খুব আনসেফ ফিল করি। আমি যে একা, আমি যদি নাই হয়ে যাই, আমাকে যদি কেউ ফেলে, এটা প্রশ্ন করার কেউ নাই। আমি চাই যে মানুষ জানুক যে আমি ছিলাম, একটা মেয়ে ছিল যে এরকম পোস্ট করতো। এই কারণে আমি এত বছর ধরে জাস্ট একটা পোস্ট দিয়ে রাখি যে মানুষজন জানুক, আমার ব্যাপারে জানুক, কারণ আমার খোঁজ নেওয়ার এরকম ডেইলি বেসিসে কেউ নাই। আমি যদি মরে পড়ে থাকি আমাকে কেউ খোঁজ নেওয়ার কেউ নাই আমার। এখন এই ফ্যামিলি আছে আমার গ্রামে থাকে, ওই গ্রামের ফ্যামিলির সাথে আমি এখন ট্রাই করি এভরি উইকেন্ডে আমি তাদের সাথে আমি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। আমার সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমি প্রতি উইকেন্ডে আমি আমার ভাই বোনদেরকে নিয়ে একটু কিছু খাই, বা গ্রামে গিয়ে আমরা গ্রামে কিছু আমাদের গ্রামে বাগান টাগানে আমরা সবাই মিলে জাস্ট একটু একসাথে আমরা পরিবার মিলে আমরা এটা একটা রিচুয়াল। সেরকমই আমি আজকে স্যাটারডে স্যাটারডেতে আজকে আমি গ্রামে গেলাম। যাবার পর দেখি আমাদের বাড়িতে তিরিশ চল্লিশ জন মানুষ, এলাকার যারা এলাকার নেতা, এলাকার নেতা এবং পাওয়ারফুল মানুষজন তিরিশ চল্লিশ জনের মতন হায়ার করা মানে গুন্ডা, খুনি গুন্ডা টাইপের মানুষদেরকে নিয়ে আসছে। তাদের হাতের মধ্যে ব্লেড লাগানো, এই যে এগুলার মধ্যে ব্লেড লাগানো, বড় বড় ইট নিয়ে আসছে। হুম এসে তারা আমাদের জায়গায় আমাদের জায়গায় খুঁটি বসাচ্ছে, বিভিন্ন দিক দিয়ে খুঁটি বসাচ্ছে খুঁটি বসাচ্ছে এবং লোক নিয়ে আসছে, আমিন নিয়ে আসছে জায়গা মাপার জন্য। কেন? আমার মায়ের চার ভাই, চার ভাইয়ের জন্য পুরা সম্পত্তি চার ভাগে ভাগ হবে। সিম্পল হিসাব, ফেয়ার, এভরিবডি is fair. চার ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছে, দুই ভাই আছে, এবং দুই ভাই এবং চার ভাইয়ের মানে যারা মানে বিধবা, আমার মামি যে দুইজন যাদের হাজবেন্ড মারা গেছে, ওদের মধ্যে এখন ভাগ হবে। ভাগাভাগি নিয়ে আমরা সবাই চাই যে চার ভাগে ভাগ হোক, এবং এটার বিরুদ্ধে কেউ না, সবাই চায়, সবারই লাভ হবে যদি চার ভাগে প্রপার্টি ভাগ হয়।
এখানে আমার এক মামি প্রীতি, ছোট মামার বউ, আমার ছোট মামা মারা যাবার সাথে সাথে সে উঠে পড়ে লাগছে, এখনই তাকে জায়গা ভাগ করে দিয়ে দিতে হবে, এখনই সে বিক্রি করে চলে যাবে। এত জলদি তো আমাদের এখানে কিছু হয় না, আমরা চাইলেও হয় না। আমি নিজে, আমি please don't interrupt, please don't, please don't interrupt.
এর বাথরুম দুইটা বাচ্চা, ছোট বাচ্চা। হ্যাঁ, এবার বলো।
আমি আমার মাথার ইয়ে চলে যায়, ফ্লো চলে যায়। হুম, হ্যাঁ, he needs to be quiet.